শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। গতকাল সূচক 55 পয়েন্ট বা 1.07% বৃদ্ধি পেয়ে ৫,১৯৮ পয়েন্টে দাঁড়িয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল ৪৫১ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ২৫.৪০% বেশি। ব্যাংক ঋণের মান নির্ধারণে আবারও আন্তর্জাতিক চর্চা শুরু করতে যাচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। নিয়ন্ত্রক সংস্থাটি সিদ্ধান্ত নিয়েছে, নির্দিষ্ট সময়সীমার মধ্যে কোনো ঋণ পরিশোধ না করলে তা মেয়াদোত্তীর্ণ হিসেবে গণ্য হবে। এরপর অনাদায় হিসেবে ওই ঋণ ৯০ দিন অতিক্রম করলে খেলাপি হয়ে যাবে। এর মাধ্যমে খেলাপি ঋণ বিষয়ে নিজেদের অবস্থান কঠোর করল বাংলাদেশ ব্যাংক। পাশাপাশি নিয়মিত ও খেলাপি ঋণের বিপরীতে অতিরিক্ত নিরাপত্তা সঞ্চিতি রাখার কারণে ব্যাংকের মুনাফাতেও এর নেতিবাচক প্রভাব পড়বে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী মালিকানা বদল হওয়া ইসলামী ব্যাংকের খেলাপি ঋণ বেড়েছে দ্বিগুণের বেশি। ফলে গত জুলাই সেপ্টেম্বর প্রান্তিকে সব মিলিয়ে খেলাপি ঋণ বেড়েছে ৭৩,৫৮৬ কোটি টাকা। এতে সেপ্টেম্বর শেষে খেলাপি ঋণ বেড়ে হয়েছে ২,৮৪,৯৭৭ কোটি টাকা, যা ব্যাংক খাতের মোট ঋণের ১৬.৯৩%। আলোচ্য সময়ে সরকারি ব্যাংকগুলোয় খেলাপি ঋণ যত বেড়েছে, তার চেয়ে বেশি বেড়েছে বেসরকারি ব্যাংকের খেলাপি ঋণ। আটটি তালিকাভুক্ত বিদ্যুৎ উৎপাদনকারীরা রাজস্ব হ্রাসের সম্মুখীন হচ্ছে, কারণ সরকার ক্যাপাসিটি চার্জ এবং বিদ্যুতের খরচ কমাতে এবং পাওয়ার প্ল্যান্টগুলির ভাড়া না মেটাতে সক্ষম হওয়ায় পর্যায়ক্রমে বন্ধ করে দিয়েছে। প্রাথমিকভাবে বিদ্যুৎ সংকটের অস্থায়ী সমাধান হিসেবে চালু করা এই প্ল্যান্টগুলো স্বল্পমেয়াদী বাণিজ্যিক মডেল হিসেবে বিবেচিত হওয়া সত্ত্বেও তালিকাভুক্ত হওয়ার জন্য সমালোচিত হয়েছিল। বেশ কয়েকটি সংস্থা ইতিমধ্যেই তাদের চুক্তির মেয়াদ শেষ হতে দেখেছে, অন্যগুলো মেয়াদ শেষ হওয়ার মুখোমুখি। বিনিয়োগকারীরা সম্ভাব্য পুঁজি হারানোর সম্মুখীন হচ্ছে। বাজার বিশেষজ্ঞদের যুক্তি অনুযায়ী এই কোম্পানিগুলি আইপিওর মাধ্যমে সরকারি বিনিয়োগকারীদের ঝুঁকির মুখে ফেলেছে। যদিও বিএসইসির মতে এই সংস্থাগুলি ব্যবসায়িক কার্যক্রম বজায় রাখার জন্য নতুন শিল্প বা প্রকল্পগুলিতে বিনিয়োগ করতে পারে, যদিও এটি এখনও অনিশ্চিত। সম্মতি এবং স্বচ্ছতা নিশ্চিত করতে বিএসইসি জিকিউ বল পেনের আর্থিক বিবৃতি এবং কোম্পানির অভ্যন্তরীণ বিনিয়োগগুলি তদন্ত করার জন্য একটি ৩ সদস্যের কমিটি গঠন করেছে। দলটি ৬০ দিনের মধ্যে প্রতিবেদন জমা দেবে। একসময়ের ইকোনো ব্র্যান্ডের বাজারের শীর্ষস্থানীয় জিকিউ বল পেন আধুনিকীকরণের অভাবে গত এক দশকে ক্ষতির সম্মুখীন হয়েছে এবং বিক্রি কমে গেছে, ম্যাটাডো এর মতো প্রতিযোগীদের কাছে হার মেনেছে। মুদ্রানীতি বাস্তবায়ন ও তারল্য ব্যবস্থাপনাকে আরও কার্যকর করতে বর্তমান ৭, ১৪ ও ৩০ দিনের বিলের পাশাপাশি ৯০ দিন ও ১৮০ দিন মেয়াদে বিল প্রবর্তনের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।